কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Amar Coding আপনাদেরকে স্বাগতম, যেখানে মহাব্বতের সাথে এক একটা টপিক প্র্যাকটিক্যালি ধরে ধরে টাইম নিয়ে রিল্যাক্স আমরা বোঝা ট্রাই ট্রাই করি। আজকে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল বা .env জিনিসটা কি এটা বোঝা ট্রাই করব। অনেকে আছে প্রোগ্রামার না, নর্মাল জাস্ট কোনো সফটওয়্যার ইনস্টলেশনের জন্য এই উইন্ডোজের এই এসে আমাদেরকে দিতে হয় যে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল সেট আপ করতে, বাট আমরা তো বুঝি না জিনিসটা আসলে কি, কেন .env exist করে, এটার কারণটা কি। আজকে এটা থিওরিটিক্যালি বোঝার ট্রাই করব আর কিছুটা প্র্যাকটিক্যালি দেখব যাতে এত বেশি বোরিং না হয়। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে আমি কিছু রাখছি যাতে আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারেন, জাস্ট থিওরি দিয়ে বোরিং কিছু হবে না। রাইট, ক্যামেরাটা একটু অ্যাডজাস্ট করে নিই। Right, I think it's better now. Right, উইন্ডোজের this পিসি এর রাইট বাটনে ক্লিক করলে যদি এখান থেকে ব্যাড যদি রাইট বাটনে ক্লিক করি, তারপরে শো মোর প্রপার্টিজ, তারপরে যদি প্রপার্টিজে ক্লিক করি এটা ওপেন হবে। এখান থেকে অ্যাডভান্স সিস্টেম সেটিংসে যাব, তারপরে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলসে যাব। এখানে আমাদের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলসগুলো আছে। কোশ্চেন is environment variable জিনিসটা কি আর এটা কেন এক্সিস্ট করে, কেন লাগবে? আচ্ছা, তার আগে আরেকটা জিনিস দেখাই। ও ও ও ও আমি তো প্রোগ্রামার না, আমি তো জাস্ট এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল বুঝতে আসছি, তো এখানে এই কোডিং মোডিংগুলো কি হিবিজিবি। রিল্যাক্স, আমরা এখানে কোড করব না, দুই একটা জিনিস আপনাদেরকে বুঝাবো যাতে সহজে আপনারা বুঝতে পারেন। আচ্ছা, এখন এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল জিনিসটা কি, এটা আমি হালকা ছোট একটা এক্সপ্লেনেশন দিই, বাকিটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এমন অনেক সফটওয়্যার আছে যেখানে যার ভিতরে, যেমন ধরেন আমি আপনাদেরকে একটা সফটওয়্যার বানিয়ে দিলাম Amar Coding, এটা আপনারা ইউজ করবেন। এখন এর ভিতরে কিছু সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে যেগুলো আমাকে কোনো না কোনোভাবে লুকাইতে হবে এবং লুকানো উচিত। সব ইনফরমেশন এখন কি ইনফরমেশন হইতে পারে, যেমন ধরেন এই অ্যাপ্লিকেশনটা আমার সার্ভারের সাথে কমিউনিকেশন করবে বা কোথাও না কোথাও কিছু তথ্য পাঠাবে, আর নয়তো কোথাও না কোথাও থেকে কিছু তথ্য আনবে। এখন যে জায়গা থেকে আনবে সেই জায়গা তাকে কেন ইনফরমেশনটা দিবে? হতে পারে আপনি Amar Coding না, অন্য কেউ অন্য কোনোভাবে ট্রাই করতেছে এটা সফটওয়্যারটাকে হ্যাক করে ওই তথ্যটা ইয়া করে নিতে, এই তথ্যটা কি করে মানে ডাউনলোড করে নিতে বা এই তথ্যটা সে নিয়ে নিতে। তো সেই জন্য আমরা কিছু না কিছু তালা চাবি যেমন থাকে না, এরকম কিছু কিজ, এরকম কিছু সেন্সিটিভ ইনফরমেশন আমরা আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে রাখি। এইগুলা যখন ওই তথ্যটা আনতে যায় তখন সাথে ওইটাও পাঠায় দেই, যাতে এই চাবিটা দেখে চিনতে পারে, ও আচ্ছা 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 ঠিক আছে, আজমিন ভাইয়ের Amar Coding অ্যাপ্লিকেশন এই তথ্যগুলা চাইছে, ঠিক আছে আমি দিয়ে দিলাম। কোথা থেকে? সার্ভার, ধরেন সার্ভার বাদ দিয়ে দেন, মানে পার্টিকুলার কোনো জায়গা থেকে তথ্যগুলো আনতে যাচ্ছে। এখন এই যে সেন্সিটিভ ইনফরমেশনটা Amar Coding অ্যাপ্লিকেশনের ভিতরে রাখলাম, এই অ্যাপ্লিকেশনটাকে যদি কেউ ভেঙে চুরে একদম ভাঙতে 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 ওই ওই চাবিটাই যদি কারো হাতে পড়ে যায় তখন, আচ্ছা তাহলে তো অনেক সমস্যা। তাহলে তো আমাদেরকে এটা এমন জায়গাতে রাখতে হবে যেটা অ্যাপ্লিকেশনটা তাকে আমি দিয়ে দিব, কিন্তু এই চাবিটা আলাদা একটা জায়গাতে থাকবে, সেটা শুধু সেই জানবে, অন্য কেউ জানবে না। তাইলে তো অ্যাপ্লিকেশন শুধু যদি ভেঙেও ফেলে তার ভিতরে তো কোনো চাবি নাই, সুতরাং আমাদের চিন্তার কোনো কারণও নাই, হ্যাক হওয়ার পসিবিলিটিও কম। আচ্ছা, এটার সাথে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের কি সম্পর্ক? আচ্ছা, এই যে বললাম পার্টিকুলার এমন একটা জায়গা যেখানে আমাদের এই চাবিটা যদি আমরা সংগৃহীত করে রেখে দেই, একদম সেফ জায়গা, ওই জায়গাটার নামই হচ্ছে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল। বুঝেন নাই মনে হয়, আরেকটু ক্লিয়ার করে বলি। আমার সামনে যেই লেখাগুলা দেখতে পাচ্ছেন, এখানে খেয়াল করেন একটা ফাইল আছে, কি যেন লেখা অ্যাপ ডট জেএসএক্স। আবার যদি আমি এইখানে একটা ক্লিক করি, দেখবেন নিচে লেখা আছে dot env, dot env. আচ্ছা ঠিক আছে, এখানে আমি লিখছি void underscore my underscore name, তারপরে ইকুয়াল চিহ্ন দিয়ে একটা লেখা এখানে তার ভিতরে আমি রাখছি। অ্যাপ ডট জেএসএক্সে গিয়ে বলছি যে দেখো, আচ্ছা এই জায়গাটা আমি বন্ধ করে দিই যাতে আমার এখানে একটা স্পেস পাওয়া যায়, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই লেখাটুকু আমি কেটে দেই। আচ্ছা, আমি এখানে কিছু কোডিংয়ের লেখা লিখছি, আপনাদেরকে এতটা বুঝতে হবে না, জাস্ট এই নামটাতে খেয়াল করেন। এই নামটা আমি বলছি যে যদি এই নামের ভিতরে আজমিন লেখাটা থাকে তাহলে আমি স্ক্রিনে দেখাবো যে হ্যাঁ এই অ্যাপ্লিকেশনটা তুমি ইউজ করতে পারবা। যদি আজমিন না থেকে, ধরেন এখানে আমি কি লিখলাম, ধরেন আমি লিখলাম হচ্ছে কি লেখা যায় বলেন তো, যে কোনো একটা নাম বলেন তো, যেমন ধরেন Mohammad, you can not use this application. আচ্ছা ভালো কথা। তো এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল এর মাধ্যমে আমরা তো বেশ কয়েকটা ফিচার পাচ্ছি।
জিনিসটা অনেক কনফিউজিং হয়ে গেছে। এবার একে একে করে এক মিনিটের ভিতরে আপনাদের সমস্ত অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল আপনাদের কয়েকটা প্রবলেম সলভ করে। সেন্সিটিভ যে ইনফরমেশনটা আছে এটা আমা আমাকে অ্যাপ্লিকেশনের ভিতরে রাখতে হয় না, number one feature. Number two, flexibility. আমি একটা সফটওয়্যার আপনাকে বানায় দিয়ে দিলাম, আপনি এটা ইউজ করলেন, আপনার কাস্টমারের জন্য ইউজ করলেন। ধরেন আপনি একটা মিষ্টির দোকান দিছেন বা একটা মুদির দোকান দিছেন, আপনি আমার কাছ থেকে একটা সফটওয়্যার বানায় নিছেন। এখন আপনাকে আমি বলছি যে ভাই সফটওয়্যার সবাই ইউজ করবে বা আপনার দোকানের বিভিন্ন মানুষ ইউজ করবে, কিন্তু ওই env ফাইলটা থাকবে আপনার কাছে। আপনি যেভাবে তাকে ম্যানেজ করে দিবেন সে অনুযায়ী তার অ্যাপ্লিকেশনের হয়তো বা আপনি এই এরকম একটি ফাংশন আমি অলরেডি বানায় দিছি যে env ভ্যারিয়েবলের নাম যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে পাঁচটা ফিচারের মধ্যে তিনটা সে ইউজ করতে পারবে না। ওই তিনটা আপনি শুধু চাচ্ছেন আপনার জন্য থাকুক। কেন? কারণ আপনি মালিক, আপনি সকল কিছু তার নিশ্চয়ই চাইবেন না যে সে সব কিছু দেখুক। তো আমাদের ফ্লেক্সিবিলিটি চলে আসে যে আমাদের কন্ট্রোলটা নিজের হাতে, এই অ্যাপ্লিকেশনে সফটওয়্যারটা এডিট করে তার জন্য সেগুলো ডিসেবল করতে হয় না। আমরা আমাদের মন মতো যা কোড লিখে যেভাবে সফটওয়্যার বানানো দরকার বানায় আমরা কাস্টমারকে দিয়ে দিব এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল চেঞ্জ করার মাধ্যমে। যেমন আমি হালকা আজমিনের জায়গায় মোহাম্মদ দিয়ে দিছি, মুহূর্তের মধ্যে বলতেছে এই অ্যাপ্লিকেশন আপনি ব্যবহারই করতে পারবেন না। তো কতটা ফ্লেক্সিবিলিটি। তারপরে হচ্ছে রিইউজেবিলিটি। রিইউজেবিলিটি কি? আমি এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলে এইখানে ভ্যালু রাখছি, ধরেন এই অ্যাপ ডট জেএসএক্সে আমি এই ভ্যালুটা ইউজ করছি, এরকম আরও দশটা জায়গাতে আমি এই ভ্যালুটা ইউজ করছি। সেই জায়গাগুলোতে আমাকে কি করতে হবে, আমাকে সেই ভ্যালুগুলা বারবার চাই নিজে এডিট করতে হবে। That doesn't make sense, এটা তো প্রোডাক্টিভ হয় না এবং এটা অনেক ঝামেলার, দশটা জায়গাতে এডিট করতে হবে। তো আমার এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল থাকলে হয় কি রিইউজেবিলিটি, আমি একই ভ্যালু চার পাঁচটা জায়গাতে ইউজ করতে পারলাম। তো এই জন্য এই এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল এক্সিস্ট করে। এমন আরও অনেক কারণ আছে। এক কথা, এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল এমন একটা জায়গা যেখানে আমার কিছু তথ্য থাকে, সেটা সেন্সিটিভও হইতে পারে, সেন্সিটিভ নাও হতে পারে, যেটার উপরে বেস করে, যেটার উপর তাকায় থেকে, যেটার উপরে দেখে আরও পাঁচটা জায়গাতে কিছু একটার পরিবর্তন ঘটবে এবং ওইটার সাথে আমাকে এরকম ট্যাব দিয়ে একসাথে এভাবে লাগায় রাখতে হবে না, আমি এটা দূরে আমার মন মতো পার্টিকুলার একটা জায়গাতে রাখতে পারবো। সেইখানের উপর ভিত্তি করে এরকম আরও দশ জায়গাতে বিভিন্ন ধরনের পরিবর্তন হতে পারে। এখন যদি উইন্ডোজে যাই, এখানে দেখেন অনেক ধরনের ভ্যারিয়েবল আছে, তার উপর আবার অনেক ধরনের ভ্যালিউ আছে। এই যে ভ্যারিয়েবল আর ভ্যালিউগুলো আছে, এই ভ্যালিউগুলোর উপর বেস করে আরও অনেক জায়গাতে পরিবর্তন হতে পারে। যেমন আমার অনেক সফটওয়্যার উইন্ডোজে যখন আমরা ইনস্টল করি তাদের জেডিকে লাগে, জাভা ডেভেলপমেন্ট কিট। যারা কোডিং করেন তারা হয়তো বা রিলেট করতে পারবেন। ওই জায়গাগুলা, ওই অ্যাপ্লিকেশনগুলা কাজই করবে না যদি এইখানে জাভা না থাকে। এখন প্রতিটা সফটওয়্যারের জন্য আলাদা আলাদা করে জাভা তার ভিতরে ঢুকায় তারপরে আমরা সফটওয়্যারটা ইউজ করব, এটা কীরকম হয়ে যায় না? রেদার আমরা যদি জেডিকে ইউজ করে এইখানে আইসা আমরা লিস্ট করে দেই, তাহলে যতগুলা সফটওয়্যার আমার কম্পিউটার ইনস্টল করা আছে, যারই জেডিকে লাগবে, ভাই নাও জেডিকে নাও, এখানে আমি লিস্ট করে রাখছি, তুমি শুধু আইসা আমার এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের সাথে কথা বলো, সে তোমাকে আমার জাভা ডেভেলপমেন্ট কিট সফটওয়্যার যেখানে রাখছি সে লোকেশন বলে দিবে, তুমি ওইখান থেকে যা ইউজ করো, সিম্পল। তো এরকম ENV environment variable এক কথায় এমন জায়গা যেখানে আমার রিল্যাক্স, ফ্লেক্সিবিলিটি, রিইউজেবিলিটি। রিইউজেবিলিটি কি? এক জায়গাতে আমি মেনশন করে রাখছি, দশটা পাঁচটা সাতটা যতগুলো সফটওয়্যারের জেডিকে বা জাভা লাগবে সে শুধু আইসা এখান থেকে নিয়ে নিবে তার লোকেশনটা। That is what environment variable is. হতে পারে আমার এক্সপ্লেনেশন করার সময় অনেক সময় এক কথা বলতেছি একটা, মাথায় চলতেছে আরেকটা, তো একটা মিসম্যাচ হয়ে যায়। যদি আমি ভুল কিছু বলে থাকি আমাকে কমেন্ট করেন, আমি সেটা শুধরাই নিব। আর আশা করি বুঝতে পারছেন। ইন কেস not, Facebook পেজের লিঙ্ক তো নিচে দেওয়া আছে, কথা হবে, আড্ডা হবে সেখানে। বাই।